দীর্ঘ ষোলো বছরের ফেসিবাদী কাঠামো বিলুপ্ত করে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে যখন ফেসিবাদ মাথাচাড়া দিয়ে উঠেছিল, এদেশের ছাত্র সংগঠনগুলোর কাজগুলো যখন বন্ধ করে দিয়েছিল এবং বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্রলীগের সন্ত্রাসী কার্যক্রম ধারাবাহিকতা বজায় রেখেছিল, ঠিক তখনই এদেশের ছাত্র সমাজ দুই হাজার চব্বিশ সালে যে জুলাই গণ অভ্যুত্থান সম্পন্ন করেছিল, সেই জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম একটি দাবি ছিল
কালার এক্সপার্ট এবং ডার্ক জ্যাপ সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।
বিশ্ববিদ্যালয়গুলোতে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে অবিলম্বে ছাত্র সংসদ কার্যকর করার অন্যতম একটি দাবি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে এদেশের প্রশাসনে যারাই বসেছিল তারাই ছাত্র সংসদগুলো সম্পন্ন করতে নানা তালবাহানা করতেছিল। তারা ডাকসু, জাকসু, চাকসু, রাকসু সহ প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ অংশগ্রহণ এবং সম্পন্ন করার জন্য নানা তালবাহানা করেছে। ঠিক। আমরা বলতে চাই, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ হওয়ার যে একটি দাবি উঠেছিল এবং সম্পন্ন হওয়ার যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল, সেই সময়সীমা একটি নির্দিষ্ট দলের কারণে সেই ছাত্র সংসদ নির্বাচন সম্পন্ন করতে পারেনি। আমরা সেই দলকে লক্ষ্য করে বলতে চাই, আপনাদের কোথাকার আপনাদের নেতা নাকি দেশে এসে বলেছিল I have a plan, কিন্তু তিনি জানতেন না জুলাই অভ্যুত্থানে আমরা we had already decision, আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা একটি ছাত্র সংসদ, অবাধ ছাত্র সংসদ এবং শিক্ষার্থীদের প্রতিনিধিত্বমূলক একটি প্ল্যাটফর্ম আমরা বিশ্ববিদ্যালয়গুলোতে উপহার দিব। এবং তার এই ধারাবাহিকতায় আমরা বলতে চাই, গত নভেম্বরের তিরিশ তারিখ আমরা যখন বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা একটি স্মারকলিপি দিয়েছিলাম, অফিসিয়ালি যখন আমরা তাদেরকে আমাদের অবস্থান জানিয়েছি এবং বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট তেরো দফা দাবি যখন আমরা নিয়েছি, কিন্তু বিশ্ববিদ্যালয় অফিসিয়াল কোনো প্ল্যাটফর্মের আমাদের ব্যবস্থা করে দেননি। আমাদের অফিসিয়াল প্রসিডিউরের কোনো অফিসিয়াল জবাব বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে দেননি। এই জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আমরা অবিলম্বে আজকের এই সমাবেশ থেকে, মানববন্ধন থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলতে চাই, অবিলম্বে বিশ্ববিদ্যালয় আইন এবং বিধিমালাতে আপনারা নুকসুর যে গঠনতন্ত্র এবং আইন এবং বিধিমালা সেটি সংযুক্ত করবেন এবং এই বছরের মধ্যে দ্রুততম সময়ের মধ্যে একটি কমিটি করে দিয়ে বিশ্ববিদ্যালয় গঠনতন্ত্রে ছাত্র সংসদ নির্বাচনের আইন এবং বিধিমালা আপনারা সংযুক্ত করবেন এবং নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে একটি প্রতিনিধিত্বশীল শিক্ষার্থীদের প্রতিনিধিত্বমূলক ছাত্র সংসদ একটি প্ল্যাটফর্ম আপনারা উপহার দিবেন বলে আমরা বিশ্বাস করি।
এবং আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দপ্তরে বিভিন্ন বিভাগে একটি নির্দিষ্ট সংগঠন বিভিন্ন দাবি নিয়ে বিভিন্ন চাঁদাবাজির মোটিভ নিয়ে তারা বিভিন্ন দপ্তরে যাচ্ছে। আমরা তাদেরকে বলতে চাই, বাংলাদেশের শিক্ষার্থী সমাজ যদি, নোবিপ্রবি ছাত্র সমাজ যদি জেগে ওঠে, আপনারা আপনাদের পালানোর পথ পাবেন না। সেই জন্য আমরা আজকের এই সমাবেশ থেকে আপনাদের প্রতি আহ্বান রাখতে চাই, ছাত্র রাজনীতির যে গঠনমূলক নান্দনিক কার্যক্রম আছে সেটা আপনারা বজায় রাখুন এবং বিশ্ববিদ্যালয় আইন এবং বিধিমালার প্রতি আপনারা সম্মানবোধ রাখুন এবং শিক্ষার্থীদের দাবির সাথে আপনারা একত্র হয়ে আসুন।
চাই এই নোবিপ্রবি প্রশাসন পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে। কিছু কিছু লোক আমাদেরকে দেখিয়েছে যে ওরা নাকি এই ক্যাম্পাসে থাকতে হবে, আমরা বেশি দিন না থাকলেও চলবে। আমরা কিন্তু সব বলি নাই, আমরা সব মনে আছে, সুযোগ মতো সবকিছু বলা হবে। এবং পাশাপাশি আমরা যে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকারের জন্য ছাত্র সংসদ নির্বাচনের দাবি দিয়েছিলাম, প্রশাসন সেখানে কোনো কর্ণপাত করে নাই।
কালার এক্সপার্ট এবং ডার্ক জ্যাপ সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।